وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تعاونوا على البر والتقوى. وقال تعالى: كونوا ربانيين بما كنتم تعلمون الكتاب وبما كنتم تدرسون. صدق الله. آمنت بالله. আল্লাহ পাকের শুকর, আল্লাহ তাআলা আমাদেরকে এই ফিতনাপূর্ণ যুগে ফিতনা থেকে নিজেকে, সমাজকে, দেশকে মুক্ত করার জন্য সবচাইতে বড় উপায় কোরআনে করিমের খেদমতের, তালিম ও তাআল্লুমের জন্য একটি দ্বীনি মাদ্রাসা শুরু করার এই ইফতিতাহি মজলিসে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। সেজন্য আল্লাহ পাকের শুকর আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। আমাদের নবী সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পূর্বে, নবুয়তের পূর্ব পর্যন্ত পুরা সময়টার মধ্যে যেই পরিমাণ ফিতনা ছিল, সেই পরিমাণ ফিতনার কথা আমাদের মুখে প্রকাশ করা সম্ভব না। এত সব ফিতনা পূর্ণ মুহূর্তে আল্লাহ পাক আখেরি নবীকে পাঠাইছেন এবং তার উপর সবচেয়ে দামি কিতাব কোরআনে করিম নাজিল করেছেন। কোরআনে করিম যখন পৃথিবীতে নাজিল হয়েছে, তখন থেকে ফিতনা দূরীভূত হওয়া শুরু হয়েছে। কোরআনের আলো যখনই কারো কাছে পৌঁছছে, তার থেকে ফিতনা চলে গেছে। একজন হিংস্র প্রাণীর চাইতেও খারাপ, হিংস্র প্রাণীর চাইতেও হিংস্র কোনো ব্যক্তি, সেও কোরআনের আলো এবং নূর যখন পাইছে, সে প্রকৃত মানুষ হিসাবে নিজেকে গড়তে সক্ষম হয়েছে। কি ফিতনা না ছিল তখন, যে সময় কোনো মেয়েদের জীবনযাপনের সুযোগ অধিকার ছিল না, মেয়ে জন্মগ্রহণ করলেই তাকে জীবিত অবস্থায় ওই মুহূর্তেই কুয়ায় ফেলে দেওয়া হইতো, মাটিতে চাপা দেওয়া হইতো, দাফন করা হইতো। এমন একটা নোংরামি ছিল। আজকাল সারা পৃথিবীতে কুফর শিরকের এত বেশি পরিমাণে ঢেউ চলছে, তারপরেও মেয়েদেরকে এভাবে হত্যা করা হয় না। তাহলে কি পরিমাণ ফিতনা এবং জুলুম ছিল যা আমাদের চিন্তা করাও কঠিন। এরকম একটা ফিতনা থেকে বাঁচার পথ কি ছিল? কোরআনে করিম একমাত্র কিতাব ছিল। কোরআনে করিমেই যখন আয়াত নাজিল হয়েছে, ওয়াইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, তো এই ফিতনা দূর হয়ে গেছে। এখন আর মা বোনদেরকে, মেয়েদেরকে হত্যা করা হয় না, তাদেরকে সম্মানের সাথে, মোহাব্বতের সাথে, ইজ্জতের সাথে লালন পালন করা হয়। তাদেরকে বাবা মায়ের কুলে অত্যন্ত আদরে স্নেহে পালা হয়। পরের ঘরে যখন দেওয়া হয় অতীব মোহাব্বতে তাকে দেওয়া হয়। পরে যখন ঘরে চলে যায়, ইসলামের আলো, কোরআনের আলোর কারণে তারাও তাকে অতি মোহাব্বতে আদরে লালন পালন করে। যখন বয়স শেষের দিকে পৌঁছে তখন সন্তানদের কাছে মা বড় সম্মানের পাত্রী হয়ে থাকে, যাকে নজরে দেখলে হজের সওয়াব মিলে। ইসলাম এই শিক্ষা দেওয়ার কারণে সন্তানের কাছে সে বড় দামি, বড় মূল্যবান হয়ে যায়, যার কদর সন্তানরা করতে বাধ্য হয়। কোরআনে করিমের আলো বা নূরের কারণে এটা হয়েছে। হিংস্র থেকে হিংস্র প্রাণী চেয়ে তো হিংস্র, মানুষের কলিজা চাবায় যে খাইতে পারে, হিন্দা সহ আরও যারা ছিল তারা পর্যন্ত কোরআনের নূরে প্রকৃত মানুষ হিসাবে নিজেকে করে ফেলছে। যাদের ভিতরে ছিল আল্লাহর ভয়, যাদের ভিতরে ছিল পরকালের হিসাব নিকাশের চিন্তা, যাদের জিন্দিগি ছিল পাক সাফ, পিছনের কথা চিন্তা করলে বুক ভাসা যেত। তফসিরে কুরতুবিতে এক নারীর ঘটনা আসছে, যে নারী রসুল আকদাসের কাছে আসার পরে অঝোরে কান্নাকাটি করতেছিল, আফসুস করতেছিল, বারবার বলতেছিল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা কি আমাকে মাফ করবেন? রসুল আকদাস বলছেন, অবশ্যই মাফ করবেন। তুমি কি জানো না, ইন্নাল ইসলাম ইয়াহদিমা কানা ক্বাবলা, ইসলাম পূর্বেকার সকল গুনাহকে মিটাইয়া দেয়। তুমি ইসলাম গ্রহণ করেছ, সব মাফ। কিন্তু তার মনের প্রবোধ আসতেছিল না। বারবার সে বলতেছিল, চোখে পানি ছিল, দিলে আঘাত ছিল, পাগল পাড়া ছিল।
এক পর্যায়ে বলতেছিলেন যে আমি তো এত অপকর্ম করছি, জিনা করছি, বাচ্চা পেটে আসছে, ওই বাচ্চা প্রসব হয়েছে, জীবিত বাচ্চাকে মদের মটকায় ফেলে দিছি, সেখানেই মারা গেছে, পচা গলা মিশে গেছে, সেই পচা গলা মদ মানুষকে পান করাইছি। কতগুলি গুনাহ এবং পাপ একত্র হয়েছে। এই হিংস্রতা বর্তমানেও এই কুফুর শিরকের এই জুলমের যুগেও নাই, এতটাই ছিল তখন। কিন্তু যখন কোরআনের আলো তার কাছে পৌঁছে, কেমন হয়ে গেছে, আল্লাহ তাআলার জন্য পাগল পারা হয়ে গেছে। এখন হিসাব নিকাশের জন্য ব্যস্ত হয়ে গেছে। এখন চোখে পানি, দিলে আঘাত, এমন জীবন যে কেউ তাদের গালি দিলেও পরোয়া করে না, চোখ তুলে তাকায় না, আঘাত করলেও তার প্রতিশোধ নেয় না, বরং উল্টা তাদের খেদমত করে, সম্মান করে। এরকম জিন্দেগি বদলায়া ফেরেশতা খাসলত হয়ে গেছে। কিসের বরকতে? কোরআনে কারিমের বরকতে। কাজে ফিতনা দূর করার জন্য একমাত্র পথ কোরআনে করিম এবং তার আলো। যদি এটা যথাযথ তালিম হয় এবং উম্মতকে পৌঁছে দেওয়া যায়, উম্মত যিনি এই কোরআনে করিম আলো পাবেন তিনি ফিতনা থেকে মুক্ত হয়ে আদর্শ মানুষ হবেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর মতো মানুষ, খলিফাতুল মুসলিমিন, দ্বিতীয় খলিফা পর্যন্ত তার জীবনে এত পরিবর্তন, যিনি আল্লাহর নবীর মাথা কাটতে রওনা হয়ে গেছিলেন। কোরআনে করিমের আলো সূরা তাহার কয়েকটি আয়াত কানে পৌঁছছে, এক পর্যায়ে নিজেও পড়তে পারছে, সাথে সাথে ইসলাম গ্রহণ করছে। যে আল্লাহর নবীর দুশ্মন হয়ে মাথা কাটতে গেছে, নিজের মাথা তার পায়ের নিচে সুপুর্দ করে দিছে। এখন হযরত উমরকে এবার জিজ্ঞাসা করা হয়েছিল, হযরত উমর জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলেছেন যতক্ষণ পর্যন্ত কেউ আপনাকে সর্বাধিক ভালো না বাসে, নিজের জানের চাইতে, নিজের মালের চাইতে, মাতা পিতার চাইতে, সব চাইতে, তো সে ইমানদার হইতে পারে না। আমি চিন্তা করে দেখলাম যে আমি তো সবচেয়ে বেশি ভালোবাসি, কিন্তু আমার জানের চাইতে বেশি না। রসুল আকদাস বললেন, লা ইয়া ওমর, ওমর এখনও ইমান হয় নাই। হয়তো ওমর চিন্তা করলেন, আচ্ছা আমি আর রসুল একসঙ্গে চলতেছি পাহাড়ের নিকট দিয়ে কোনো রাস্তায়, একটা তীর শুশু করে আসতে দেখতেছি রসুলের বুক বরাবর লেগে যাবে। আমি তখন কি করব? রসুলের বুকে তীর লাগতে দেব না নিজে সেই তীরটা নিজের বুকে নিয়ে নেব?
মুহূর্তের মধ্যেই মনে জবাব হলো, অবশ্যই আমি সামনে গিয়ে তীরটা আমার বুকে নিয়ে নেব, রসুলের গায়ে লাগতে দেব না। বললেন রসুল আকদাস বললেন, আল আনিয়া ওমর, ওমর এখনই প্রকৃত ইমান হইল। আসলে এইরকম জিন্দি সূরা তাহার কয়েকটা কোরআন আয়াতের কারণে। কাজেই এরকম একটা ফিতনাপূর্ণ মানুষ যিনি জামানায় জাহিলিয়াতে ছিলেন, যাকে মানুষ হিংস্র চেয়ে খারাপ মনে করত, ভয় করত, আর তিনি হলেন সোনার মানুষ, যিনি মানুষের জন্য জীবন দিয়েছেন, যিনি সর্বাধিক ইনসাফ কায়েম করেছেন, যিনি ইসলামী বিশ্বের বেশিরভাগ অংশ বিজয় করেছেন, যিনি রাতে ঘুমাইতেন না, মানুষের খোঁজখবর নিতেন, যিনি মাজলুমের ফরিয়াদ কোথায় আছে সেখানে আগে পৌঁছতেন। এটা কিসের বরকতে? কোরআন কারীমের বরকতে। আজকে আমরা যত আধুনিক শিক্ষা ব্যবস্থা করি, কোনো শিক্ষা ব্যবস্থার দ্বারা এরকম ফিতনা দূর হওয়ার ব্যবস্থা আমাদের জানা নাই, সম্ভাবনা। একমাত্র পথ কোরআন কারীমের তালিম এবং তার সহি তারবিয়ত যদি হয়, তাহলে মানুষ ছেলে কি মেয়ে, সে সব ফিতনা থেকে মুক্ত হবে, সত্যিকারের সোনার মানুষ হিসাবে নিজে গড়তে সক্ষম হবে। তাই এই ফিতনাপূর্ণ যুগে কোরআনে করিমের তালিম ও তাআল্লুমের প্রতিষ্ঠানের কোনো বিকল্প নাই। এখানে একটা শুরু হইতেছে, আল্লাহ তাআলা কবুল করেন এবং আমাদের সবাইকে এর সাথে সম্পৃক্ত রাখেন, কিয়ামত পর্যন্ত ধারাবাহিকতা আল্লাহ পাক রক্ষা করেন। আমরা আমাদের সন্তানদেরকে, মুসলিম সমাজের সন্তানদেরকে মাদ্রাসামুখী বানাবো, মাদ্রাসায় পাঠাবো, যাতে করে এখান থেকে সহি দিন শিখা নিয়া আল্লাহ পাকের বান্দা হয়ে জীবন যাপন করতে পারে। এই যে বাউলদের কত রকম অন্যায় আচরণ, গুমরাহি, কুফরি মতবাদের প্রচার প্রসার ফলাও, এটাও থাকতো না যদি আমাদের মুসলিম সন্তানরা কোরআনে কারিমের এলেম, সহি এলেম শিখত এবং আমলে আনত এবং সমাজে প্রতিষ্ঠিত করতে পারত, এটাও থাকতো না। এদেরও প্রতিহত করার, এই ফিতনা দাবানোর একটাই পথ এই কোরআনে কারিমের এই তালিমকে প্রবল করা, এ দাওয়াতকে প্রবল করা। এরকম যত ফিতনা আছে নিজের জীবনে, সমাজে, দেশে, সকল ফিতনা দূর করার একমাত্র পথ কোরআনে করিম। কোরআনে করিম মানুষকে ইনসাফের দাওয়াত দেয়। মনে রাখবেন, সর্বোচ্চ ইনসাফের কিতাব কোরআন। এই আল্লাহ পাকের দেওয়া নীতিমালা, আল্লাহ সৃষ্টিকর্তা, তিনি সকলের সব রকম মঙ্গল সবচেয়ে বেশি জানেন। কাজে এমন নীতি দিয়েছেন কিয়ামত পর্যন্ত, যে নীতির আলোকে চললে সকলের সব রকম মঙ্গলই হবে, অমঙ্গলের কোনো সম্ভাবনা মোটেও নাই।
মানুষ কোন আইন তৈরি করে যা দিয়া সমাজ, দেশ ইত্যাদি চালায়, এই আইনে কারো মঙ্গল হয়, কারো অমঙ্গল হয়, কারো সর্বনাশ হয়ে যায়, কারো স্বর্গবাস হয়ে যায়। এই আইনের মধ্যে পক্ষপাতিত্ব থাকে, আবেগ জড়িত থাকে। কোরআনে করিমের আইনে, আল্লাহ পাকের দেওয়া আইনের মধ্যে কোনো পক্ষপাতিত্ব থাকে না, কোনো রকম কোনো আবেগও থাকে না। একজন মানুষ সাধারণত দেখা যায় আমাদের মা বোনরা আবেগপ্রবণ বেশি, এই জন্য কোনো ভালোকে ভালো মনে করলে প্রচুর প্রবল মনে করে, সর্বাধিক বেশি মনে করে, খারাপরে খারাপ মনে করলে তো খারাপই মনে করে। স্বামীর প্রতিও যদি সে শ্রদ্ধা তার তৈরি হয়, এমন খারাপ জানে যা ভাষায় প্রকাশ করা কঠিন। আর তৃতীয় একটা লম্পট মানুষকে ভালোবাসতে শুরু করলে এমন ভালো জানে যে পৃথিবীর সেরা সেই হয়। এই আবেগটা তাদের মধ্যে কাজ করে। আজকে দেখা যায় কোর্টেও যদি কোনো এরকম কোনো বিচারক মহিলা হয়ে থাকে, তার সামনে কোনো মহিলা যদি কথা বলতে গিয়া চোখে পানি ফালায়া আবেগ প্রকাশ করে, তাহলে বিচারক নিয়মতান্ত্রিকভাবে বিচারক, তারপরও মানুষ হিসাবে আবেগ এসে যায় তার ভিতরে। সে আবেগের কারণে মহিলার পক্ষপাতিত্ব করা শুরু করে, চেষ্টা করে। কিন্তু আল্লাহ পাকের আইনটা এমন যেখানে পক্ষপাতের কোনো সুযোগ নাই, আবেগের কোনো সুযোগ নাই, সবার জন্য সমান। এই জন্য আমাদের সবচেয়ে বড় কাজ হবে কোরআনে কারিমের তালিম ও তারবিয়ত এবং কোরআনের পরিণত আইন, এটাকে নিজের জীবনে, পরিবারে এবং সমাজে, রাষ্ট্রে বাস্তবায়নের আপ্রাণ চেষ্টা করে যাওয়া, যার দ্বারা দুষ্টের দমন হবে, শিষ্টের পালন হবে, যার দ্বারা মাজলুমের প্রকৃত ইনসাফ মিলবে, জালেম প্রতিহত হবে। এছাড়া মানুষের বানানো তৈরি আইনের দ্বারা আদৌ সম্ভব না। তাই আমাদের দেশে প্রচলিত আইন যা আছে, কুফুরি তৈরি আইন। এদেশে আমরা বসবাস করি, এই দেশে আইনের অধীনে আমরা চলি, আমাকে মানতে হয়, রাষ্ট্রীয় আইনের খেলাফ করতে পারি না। কিন্তু বাস্তবে এটা ঘৃণিত কুফুরি আইন, যেটাকে ঘৃণা করতে না পারি আমার ঈমান গ্রহণযোগ্য না, ইসলাম গ্রহণযোগ্য না। আমি মুসলিম হিসাবে আমার দাবি হবে এই আইনের পরিবর্তে আল্লাহর দেওয়া আইন হোক, যেটা পরিপূর্ণ, পরিপূর্ণ ইনসাফপূর্ণ। এইটা যদি আমি করতে না পারি তাহলে আমি মুসলমান থাকতে পারবো না। তাই সকলের কাছে এই আহ্বান রাখি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে, আপনাকে, সবাইকে সহি বুঝ দান করেন এবং আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য সব রকম চেষ্টা মেহনত করার তৌফিক দান করেন। বর্তমান সময়ে ওলামায়ে কেরাম বিভিন্ন দল এই যে নির্বাচনমুখী কাজকর্ম করতেছেন, কি জন্য? উম্মতকে এই কুফুরের প্রতি ঘৃণা সৃষ্টি কইরা ঈমান রক্ষা করার জন্য। এই জন্য আমরা তাদের সাথে একমত হইয়া এই কাজ আঞ্জাম দেওয়ার চেষ্টা করব, যা যেখানে এই কাজ করতেছেন। বাংলাদেশ খেলাফত মজলিস মাহমুদুল হক সাহেব সালাম দিয়েছেন, আমাকে দল থেকে মনোনয়ন দিয়েছেন রিক্সা মার্কা নির্বাচনের জন্য। আমি দোয়া চাই আমার ভাই মাওলানা সালাউদ্দিন এই সিঙ্গার দুয়ে, উনিও খেলাফত মজলিসের পক্ষ থেকে দেওয়াল ঘড়ি মার্কা নির্বাচন করতেছেন, ওনার জন্য দোয়া আমরা কামনা করি, সমর্থন করি। এভাবে যেখানে যে আছেন এবং সকলে মিলে এই কোরআনে করিমের এই আইন যেটা তার বাস্তবে যার দ্বারা সুশাসন হবে, এর বিকল্প নাই, এর পক্ষেই থাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সবাইকে কবুল মঞ্জুর করেন, তৌফিক নসিব করেন, এই মাদ্রাসাকেও কবুল মঞ্জুর করেন এবং কিয়ামত পর্যন্ত কায়েম ও দায়েম রাখেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবী।